যুবক ভাইরা আপনাদের উদ্দেশ্যে বলছি আপনাদের ফ্রেন্ড সার্কেলে কলেজ ইউনিভার্সিটিতে দেখবেন অনেক ভাইয়ের আছে মিলাদুল নবীর কথা যখন বলবেন তারা এটাকে বেদাত বলবে আর বলবে এটা ছয়শ চার আবিষ্কার হয়েছে এর পূর্বে মিলাদুল নবী ছিল না এই ধরনের একটা দাবি তারা করে থাকে শিক্ষিত মহল যারা আমি দেখেছি ব্যাংকের মধ্যে ব্যাংকের ম্যানেজার বা ব্যাংকের যারা স্টাফ আছে যারা কলেজের শিক্ষক যারা আছে প্রফেসর যারা প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল ওনাদের মাঝেও দেখেছি উচ্চশিক্ষিত যারা তাদের মাঝে বিষয়টা ছড়াই দেওয়া হয়েছে যে মিলাদুন্নবী বিধাত এটা ছয়শো চার হিজ রিত আবিষ্কার করা হয়েছে এর পূর্বে মিলাদুন্নবী ছিল না এটা একটা জলজ্যান্ত মিথ্যাচার ছয়শো চার হিজরির পূর্বে মিলাদুন্নবী ছিল না এই বক্তব্যটাই দাবিটা টোটালি একটা মিথ্যা ভুল গোল বক্তব্য মিলাদুন্নবী আমি যদি পূর্বের ইতিহাস খুলি তাহলে সেটা ভিন্নভাবে আমি বলতে পারবো কিন্তু সেটা আমি ওইভাবে বলবো না মূল কথা হল মিলাদুন্নবী ছয়শো চার হিজরিতে আবিষ্কার হয়েছে এই কথা ভুল বরং আল্লাহ রসুলের জামানাতে সাহাবাইকারা মিলাদুল্লবীর মজলিস রসুল এপাকের বেলাদাত মোবারক নবীজি দুনিয়াতে শুভাগমন করেছেন এই সম্পর্কের আলোচনার স্পেশাল মাহফিল করেছে মারাহাবা বলেন সেই ধারাবাহিকতায় মক্কা মোকাররমায় মদিনা মোনাব্বরায় যুগের পরে যুগ শতাব্দীর পর শতাব্দী যারা সালাফ এবং সলফ ছিলেন সলফে সলিন যারা ছিলেন তারা সবাই মিলাদুল্লবী প্রত্যেক বৎসরে উদযাপন করতেন একটা তথ্য ইমাম বদরুদ্দিন আইনি হানাফি রহমতুল্লাহ আলহে যিনি শাহরিহুল বুখারি তিনি একটা তথ্য এনেছেন বাদশাহ নূর উদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই বাদশাহ নূর উদ্দিন কে যার জমানায় নবীজি রওজা মুবারক থেকে রসুলে পাকের জেসেম মোবারক ইহুদিরা চুরি করা চুরি করার জন্য নিচে দিয়ে সুরঙ্গ করেছিল আল্লাহ রসুল স্বপ্নে যুগে বলেছিলেন নুরুদ্দিন ইহুদিরা সুরঙ্গ করতেছে তুমি তাদেরকে ঠেকাও একবার দুইবার তিনবার নবীজি স্বপ্নে যুগে গিয়ে বাদশাহ নুরুদ্দিন বলেছে তুমি তাদেরকে ঠেকাও এই সুরত তারা তাহাজ্জুদ নামাজও পড়ে তারা পাঁচ নামাজ পড়ে প্রথম কাতারে দাঁড়ায় নামাজ পড়ে বিনে উলার সাথে নামাজ পড়ে নামাজের পরে তারা তসবি টিপে টপ্পর টপ্পর করে তসবি টিপে বহু বড় আমল দা তাহাজুদ নামাজও দাঁড়ায় কিন্তু সুযোগে তারা মাটির নিজ দিয়ে সুরঙ্গ করে সবাই যখন ঘুমিয়ে যায় তখন তারা মাটির নিচে দিয়ে সুরঙ্গ করে নবীজের মুবারক চুরি করে তারা নিয়ে যাবে হুদিরা তিন তিনবার যখন আল্লাহ ও আমার নুরুদ্দিন আমি রসুল মুবারক চুরি করে নেওয়ার জন্য হুদিরা এই এই বেশভূষা নিয়ে এই সুরত নিয়ে তারা এইভাবে সুরঙ্গ করছে বাদশাহ নুরুদ্দিন তখন তাদেরকে পাকরাও করেছিল ধরেছিল রিমান্ডে নিয়ে তৎকালীন সিস্টেমে রিমান্ড দিয়ে তাদের কাছ থেকে স্বীকারোক্তি নিয়েছিল এবং ওই এর পর থেকেই রোজা মুবারকের চতুর্দিকে সীসা দিয়ে ঢালাই করে বিশাল বড় ওয়াল দেওয়াসে আছে গভীর করে যেন পরবর্তী তার কোন ইহুদি কোনো না সারা ইসলামের শত্রুরা নবীর শত্রুরা যেন নবীজির জেসেম মুবারক চুরি করে নিতে না পারে এই যে সীসার ওয়াল এটা দিয়েছিলেন বাদশাহ নূরুদ্দিন জঙ্গি রহমেতুল্লাহ আলাই যার সাথে আল্লাহ রসুলের তিন তিনবার দ্বিধার হয়েছে মারহো বলেন সেই বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহমেদউল্লাহ আলাই এর সময়কালটা ছিল পাঁচশো এগারো হিজরি থেকে পাঁচশো হিজরি পাঁচশো এগারো থেকে পাঁচশো ঊনসত্তর এটা কি ছয়শো চার হিজরির পরে না আগে বুঝতেছেন তো আপনারা যারা দাবি করছেন ছয়শ চার হিজড়ির সময় এর পূর্বে ছিল না আপনার কথাটা কোট করেন ইমাম বদরুদ্দিন আইনি তার কিতাবের মধ্যে লিখেছেন বাদশাহ জঙ্গিরাতেই মুসুল শহর এটা বর্তমানে ইরাকে অবস্থিত আমি গিয়েছি সেই মুসুলে সেখানে নবীউল্লাহ হজরত ইউনুস আলহ সালামের মাজার রয়েছে এবং হজরতে শীস পায়গাম্বর হজরত আদম আলাহ সালামের পুত্র তিনারও মাজারাস আমি জিয়ারত করে আসছি সেই মুসুল ইরবিল বা আরবল এই ইরবিল শহরে মুসুলে তৎকালীন সময়ে বাচ্চা নুরুদ্দিন রহমেদউল্লাহ আলাইকের জামামাতেই মুসলমানেরা মিলাদের আয়োজন করত। কেমনে এবার ওটা রয়েছে রাসুল প্রত্যেক বছরে বছরে মুসলমানেরা রসুল পাকের মিলাদুল্লবী উদযাপন করতো মার হব বলে মার হব বলেন যারা দাবি করছেন ছয়শো চার হিজড়ির পূর্বে মিলাদুন্নবী ছিল না দয়া করে ইমাম বদরুদ্দিন আইনী রে কিতাবটা পড়ুন একটু দেখুন জানার শেষ নেই আগে অনেক মিথ্যাচার করেছেন এই বেদাত সেই বেদাত এই জায়েজ নাই এই কোরান হাদিসে নাই এখন আগের দিন বাঘে খেয়ে ফেলেছে এখন ইন্টারনেটের যুগ মোবাইলে হাজার হাজার কিতাব আছে গুগলে কিতাব পাওয়া যায় প্লে স্টোরে কিতাব পাওয়া যায় অ্যাপসের মাধ্যমে কিতাব পাওয়া যায় এখন দলিল আদিল্লা খুঁজে পাওয়া খুব সহজ আপনাদের বলছি মিলাদ উন্নবী পাকের জামানা থেকে এটা চলে আসছে ধারাবাহিক এখনো আছে আল্লাহ চাহে তো কেয়ামত পর্যন্ত থাকবে ঠিক কিনা বলে এটা শূন্যতে মোতা ফতোয় শামির মধ্যে উল্লেখ সুন্নতে মুতাওয়ারিসার বিরোধিতা করা জায়েজ নাই